Hello guys, welcome to my B D Vlogs and YouTube channel Babu Official Vlogs. So এখন আমার ছোট ভাইগুলো এখন কাঁঠাল নিয়ে আসবে দুইটা। তো ওরা গাছে উঠবে, গাছ থেকে দুটি কাঁঠাল নিয়ে আসবে। আগে দেখবে কয়টা পাকছে। আমরা আগে থেকে দেখেছি দুইটা পাকছে, ওই কাঁঠালগুলো নিয়েই নেমে আসবে ওরা। তো ওরা দেখতেছে কোথায় কোথায় পাকছে। এটা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কাঁচা, আর এটা বলতেছে পাকছে, তো এটা নেবে।
এ দাঁড়াও, আমি দৌড়ি।
আর একটা পাকছে ওইদিকে, ওইদিকে ওই বোন ওই ছোট ভাইটা নেবে।
ছোট ভাই, ছোট ভাই। ও।
নেমে গেলাম। তারপর কাঁঠালগুলো খাবে ওরা। দেখেন ভাই, দেখেন কিভাবে খাবে ওরা। আজকে হচ্ছে আমি আজকে আমি ব্লগ করবো না, ওরা ওরা করবে, আমি ভিডিও করতেছি আজকে। তো ওরা তিনজনেই খাবে, আমিও খাবো কয়েকটা লাস্ট দেখে। সো দেখতে পাচ্ছেন ও কেভাবে, দেখো কেভাবে লাগছে,
দিবে তো
দেখছো ভেঙে এখন ভেঙে ফেলতেছে।
দিবে তো কত ইয়ে কোনো
দেখো
সত্যি বাবা,
দিবে তো
এটা কায় কাটতেছে, দেখছো না? দেখো এই এই সুতো এই সুতোটাকে সুতো সুতো বাচ্চাটা কিভাবে কাটছে, ওদের থেকে বেশি কাটছে ও সুতো বাচ্চাটা।
কাঁঠাল কে মজা
দেখো দেখো, ও খাওয়া শেষ, এখন আরেকটা খাবে কাঁঠাল, এটা খাওয়ার শেষ, এই ফেলাই দিতেছে, আবার উঠে পাইয়ে দিতেছে আবার।
মজা।
এই যে এই কাঁঠালটা আবার খাবে, দুইটি কাঁঠাল থেকে আরেকটা আছে এদিকে। অন্যরা কাটছিল, সেখানে ওরা কাটে মানে ওরা মানে কেটে পারছিল না, আমরা কেটে আসছি আবার এখানে। এই দেখতে পাচ্ছেন আমিও খেয়েছি। এই যে দেখো ওই ছোটো বাচ্চাটা বেশি কাটছে দেখেন। আর যেগুলো হচ্ছে দানাগুলা, এগুলা রান্না করে খাওয়া যায়। আর হচ্ছে thanks for watching, see next video. ধন্যবাদ সবাই।